দোস্তরে বউ নিয়ে খুব একটা অশান্তিতে আছে, কোনো কথা তো শুনে না, সারাদিন খালি ক্যাস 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 গ্যাস গ্যাস করে আর খালি গ্যাঞ্জাম করে। তোরা জামাই বউ দুজনে মিলে যদি বুদ্ধি পরামর্শ করে চলস, একজন আর একজনের সেক্রিফাইজ করে চলস, তাহলে কি সংসার অশান্তি হয়? দাস না আমারে দুজনে মিলে সেক্রিফাইজ করে বুদ্ধি পরামর্শ করে চলে দিকে আমার সংসারে কত সুখ। দোস্ত তুই কেমন করে সেক্রিফাইজ করে চলস আমার একটু কনা দিয়ে শুনি। মনে কর তোর কিনতে মন চাইছে মোটর সাইকেল, কিন্তু তোর বউ কিনতে চাইতেছে স্কুটি। তো আর কি করবে, বউর কথাটাই মানবে, মানে স্কুটি কিনবে, কিনে দুজনে মিলে চলাইবে আর কি। মনে কর তোর বউর ইচ্ছা করতেছে পাহাড়ে কোনো বড় চোরাত ঘুরতে যাবে, আর তোর ইচ্ছা করতেছে সাগরে যেতে, তো কি করবি, দুজনে মিলে একসাথে কক্সবাজার চলে যাবে, যাই ওখানে সাগরও পাবি পাহাড়ও পাবি, দুজনে মিলে ঘুরলি, এটা বলে সেক্রিফাইস, আনন্দ হইলো, ঘোরাফেরা হইলো, সংসারটা সুখের হইলো। মনে কর যদি বিদেশ ঘুরতে যাস, তোর বউর ইচ্ছা সিঙ্গাপুর, তোর ইচ্ছা দুবাই যাওয়ার, তো কি করবি, বউর ইচ্ছাটা প্রাধান্য দিবি, দেয় সিঙ্গাপুরে যাবি দুজনে মিলে, এটাকে বলে সেক্রিফাইস, সংসারটা সুখের হইলো, আনন্দ হইলো, ঘোরাফেরা হইলো। আর মনে কর যে তোর খাইতে মন যাইতে ঝালমুড়ি, তোর বউর খাইতে মন যাইতে ছোলা বুট, তো কি করবি, অ্যাডজাস্ট করে লেবে, ঝালমুড়ি আর ছোলা বুট একসাথে মাখায় লয়ে লেবি, বাস দুজনের ইচ্ছে প্রাধান্য হইলো, সংসার সুখের হইলো, সেক্রিফাইস হইলো। আবার মনে করো যে তোর বউর পছন্দ ঘর গোছানো, তোর পছন্দ রান্না বাড়া করা, তো তুই কি করবি, তুই দুইটাই করবি, ঘর গোছাইবি রান্না বাড়া করবি, এভাবে অ্যাডজাস্ট করতে হবে, বুঝছস, তাইলে সংসার সুখের হইব। মনে করস তুই যে চাকরি করস, তোর বউ কইতেছে সব টাকা পয়সা তুমি মাসে শেষে আমার হাতে দিবা, তো তুই কি করবি, সেক্রিফাইস করবি, বউয়ের হাতে সব টাকা পয়সা তুলে দিবি, আর প্রতিদিন ভিক্ষুক বউয়ের কাছ থেকে টাকা চায় নিবে 100-200 করে, এভাবে সেক্রিফাইস করতে হইব, তাইলে সংসার সুখের হইব। তোর কোনো চিন্তা টেনশন থাকলো না, বউয়ের কাছে টাকা থাকলো, বউ খরচ করলো, সংসার চালাইলো, তুই তো তোর মতনই ঘুরবি, সমস্যা কি? আবার মনে করো যে দুজনে মিলে ঝগড়া লাগলে তো তোর বউয়ের ইচ্ছা করলো তোর জুতা বাইরে আইবো, তো কি করবো, তুই জুতা আগাই দিবি, তোর জুতা বাইরে না লাগে, আবার তোর মন চাইতে তোর বউয়ের তাফরাইবি, তো তুই কি করবি, গাল ফাইতে দিবি, তোর বউ তাফরা দিব, তোর আর তাফরা দেওয়া লাগবো না, এভাবে আর কি তাফরা তোফরা খায় অ্যাডজাস্ট করে নেওয়া লাগবে, বুঝছিস বন্ধু? আবার মনে কর যে সামনে ঈদ, মার্কেট করতে যাইবে, বউর লাগে তোর লাগে দেখা যাচ্ছে বউ কিনবো শাড়ি, তুই কিনবি শার্ট প্যান্ট, তোদের বাজার দেখলে তো 10-15 হাজার টাকা, তো মার্কেটে যাওয়ার পরে দেখলে যে বউর এক শাড়ির দামে 15,000 টাকা, তো কি করবি, তুই বউর শাড়ি কিনে দিবি, তুই আর শার্ট প্যান্ট কিনবি না। এভাবে সেক্রিফাইস করতে হবে, তাহলে সংসার সুখে রইব, অনেক আনন্দ থাকবে সংসার নিয়ে। আচ্ছা সেগুলা বাদ দেন, খাবার দাবারে আসি। মনে করো যে তোর বউর খুব পছন্দ গরুর মাংস বা মুরগির মাংস, আর তোর খুব পছন্দ মাছ, তো তুই কি করবি, আর কোনোদিন জীবনে মাছ তো খাইবি না, বাসায় আর জীবনে মাছ আনবি না, তুই খালি মাংস আনবি, খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস আনবি, দেখবি সংসার কি সুন্দর সুখের হয়। এইভাবে অ্যাডজাস্ট করে চলতে হবে, বুঝছিস বন্ধু? এইভাবে যদি চলস দেখবি তোর সংসারে জীবনে কোনোদিন অশান্তি আইব না, তোর বউ তোর এত ভালোবাসবে, দুজনে মিলে সংসার চালাবি, কোনো অশান্তি থাকবে না, খালি শান্তি আর শান্তি। এভাবে অ্যাডজাস্ট করে চলতে হবে, এভাবে সেক্রিফাইস করে চলতে হবে, বুঝছিস বন্ধু?
এ তাম তাম, তোর বক্তব্য বন্ধ কর আল্লাহ। তুই যা কথা কইলে সব কথা কইলে যে বউরে খুশি করার লাগে, বউয়ের কথা প্রাধান্য দিতে। আচ্ছা যাই হোক, তুই আমার কথাটা বেশি খারাপ করছ না। বউরা যদি খুশি করতে পারে, বউ যদি খুশি থাকে তাহলে সংসারে এমনি শান্তির সুখে রইব। যাক, সেক্রিফাইস করবো কালকে থেকে আমি সব কথা সেক্রিফাইস তোর কথা মতো চলবো, কর্ম দিয়ে কি হয়।
তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে বউরে খুশি রাখেন, দেখবেন আপনার সংসার শান্তিতে ভরপুর হয়ে যাবে।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।